আর ওনার যারা অনুগামী আছে তাদের ক্ষেত্রে আমি বলতে চাই যে আপনারা নূতন নেতা ধরুন, কারণ শাজাহান শেখের মতো অবস্থা খুব তাড়াতাড়ি শওকত মোল্লার হবে। দেখুন, যে সময় শওকত মোল্লা মহাশয় কথাটা বলে তানার মুখের আকৃতিটা আপনারা দেখেছিলেন, কারণ তিনি একেবারে ভীতস্তম্ভ হয়ে গেছে। রফিকুল ইসলাম আতঙ্কে তিনি ভুগছেন, মানে ওনার মাথা ঠিকঠাক কাজ করছে না এবং উনি মানসিক ভারসাম্যহীন রুগীর মতো ঠিক কথাটা বললো যে আমি রফিকুল ইসলাম আমার দলে নেই। দল তো তৃণমূল কংগ্রেস দলটা এমনভাবে কথা বলেছে মাননীয় শওকত মোল্লা মহাশয় যে তৃণমূল কংগ্রেস দলটা যেন ওনার বাপের পৈতৃক সম্পত্তি এবং ভাঙড় ওনার বাপের পৈতৃক সম্পত্তি। দলে কে আছে কে না আছে ওনাকে একটা আবার প্রশ্ন করবেন তো যে আপনি কি ভাঙড় বিধানসভার কোনো দায়িত্বে আছেন? একেবারে রাজ্য স্তর থেকে আমার কাছে উঠে আসা খবর, উনি ভাঙড় বিধানসভায় কোনো দায়িত্বে নেই। উনি একটা প্রশাসনিক দিক সেটিং করে উনি বারবার ভাঙড়ে আসছে এবং ভাঙড়ে শান্ত ভাঙড়কে অশান্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। একেবারে আমি যে আজকের 20-22 দিন ভাঙড়ে নেই, আমি কিন্তু বসে নেই, আমার রাজনৈতিক যা কার্যকলাপ আমি কিন্তু অলরেডি চালিয়ে যাচ্ছি। আপনারা দেখেছেন যে আমি কম্বল বিতরণের জন্য আমি পোস্ট করেছি ফেসবুকে, এবং রাজ্য স্তরে যে সব মিটিংগুলো হচ্ছে সেখানেও আমি যাচ্ছি। আজকেও আমি বৈঠক করে আসলাম, ওটা হলো কালীঘাটে। কালীঘাটে আমি উপনেতৃত্বের সঙ্গে বৈঠক সেরে আমি আসলাম। তো সেখানেও উঠে এসছে যে মাননীয় শওকত মোল্লা মহাশয়, আমি যতটুকু ওখানে গিয়ে বুঝলাম যে তিনি ভাঙড়ে কোনো দায়িত্বে নেই, তিনি সম্পূর্ণ ভাঙড়কে অশান্ত করার জন্য বারবার আসছে এবং একের পর এক ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করছে। একটা রাজনৈতিক নেতা যে একজন জনপ্রতিনিধি, আপনারা দেখেছেন যে কাঁটাডাঙ্গার মঞ্চ থেকে, প্রকাশ্য মঞ্চ থেকে কিভাবে বিভিন্ন নেতাদেরকে, এমনকি আমাকে নিয়েও যে আইএসএফের দালাল, যে বেশ কিছু তৃণমূলের ভিতরে আছে যারা আইএসএফের দালাল। তো আমি তানার উদ্দেশ্যে বলতে চাই যে আইএসএফের দালাল অ্যাকচুয়ালি কে? আইএসএফ ভাঙড়ের মানুষ কি কখনো করেছিল না করতো? তাহলে এই আইএসএফকে ঠেলে তোলার মূলে হচ্ছে এই শওকত মোল্লার মতো হারমাত, যারা সিপিএম থেকে এসছিল, যারা আজকের আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, তারা দুই ভণ্ড কম বেশি মানুষের পাশে দাঁড়াতো, তাতে অসুবিধে কী ছিল? আজকে তানারই লোকজন, তানারই আশ্রিত দুষ্কৃতী, আপনার নাম শুনেছেন সাদেক লস্কর, তারপরে কাজদিয়াতে যে ঘটনাটা ঘটলো, দপ্তরি বলে একজন, সেও আব্বাস সিদ্দিকী ভাইয়ের ওপরে যে আক্রমণটা করেছিল, তবে তো মোটামুটি আইএসএফটা উঠলো। ভাঙড়ের মানুষ কখনো আইএসএফ চায় না, ভাঙড়ের মানুষ তৃণমূল কংগ্রেস দলকেই চায়। শওকত মোল্লা একজন বহিরাগত, তিনি যে সেই ক্যানিং পূর্ব থেকে এসে তিনি ভাঙড়ে জয়লাভ করাবে, এটা ভাঙড়ের মানুষ কখনো ভাবিনি, আগামী দিনেও হবে না। ভাঙড়ের ভূমিপুত্রদের দ্বারাই ভাঙড়ে তৃণমূল কংগ্রেস লক্ষাধিক ভোটে জয়যুক্ত হবে, এটা আমি বলছি।